সেন্সর বোর্ডে আটকালে ৩৯তম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে মোস্তফা সারোয়ার ফারুকীর ডুব।
আমি মনে করি সামগ্রিকভাবে বাংলাদেশের সিনেমার অগ্রগতির লক্ষণ যে আমরা মেজর কম্পিটিশনগুলোতে যাচ্ছি।
স্বাগত আনন্দযোগে, সাথে আছি তাহা চৌধুরী। শুনছিলেন আনন্দ শিরোনাম, এবারে পুরো আয়োজন। দেশে সেন্সরে আটকে গেলেও রাশিয়ার ৩৯তম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নির্বাচিত হয়েছে মোস্তফা সারোয়ার ফারুকীর ছবি ডুব। উৎসবে যোগ দেওয়ার বিষয়টি নিয়ে কথা বলেছেন নির্মাতা ফারুকী। একই সাথে ছবিটি সেন্সরের জটিলতা অতিক্রম করে ছাড়পত্র পাবে বলেও আশাবাদী এই নির্মাতা।
জাবেদ আক্তার নামে এক ব্যক্তি ও তার পারিবারিক গল্পের কাহিনী নিয়ে ছবি ডুব। ছবিটি এবার প্রদর্শিত হবে মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। ছবিটি উৎসবের প্রধান প্রতিযোগিতা বিভাগে লড়াইয়ের জন্য নির্বাচিত হয়েছে। প্রধান প্রতিযোগিতা বিভাগে বাংলাদেশ সহ স্থান পেয়েছে Bharat, Russia, Germany, Korea, Japan, Finland, Argentina, Spain, Denmark ও চীনের ছবি। ৯টি দেশের ১০টি ছবির সঙ্গে লড়বে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত মোস্তফা সারোয়ার ফারুকীর ডুব।
প্রোগ্রামাররা ছবিগুলো দেখে দেখে যে ছবিগুলো তাদের কাছে মনে হয় আর্টিস্টিক্যালি রিচ, তারা সেই ছবিগুলোকে কম্পিটিশন তাদের বেস্ট সেকশনে দেয়, কম্পিটিশন সেকশনে। ব্যক্তিগতভাবে আমার একার আনন্দের ব্যাপার না, এটা আমি মনে করি সামগ্রিকভাবে বাংলাদেশের সিনেমার অগ্রগতির লক্ষণ যে আমরা মেজর কম্পিটিশনগুলোতে যাচ্ছি এবং এই যাত্রা অব্যাহত থাকবে, আরও অনেক ছবি যাবে। এটা খুবই আনন্দের, এটা একটা স্মারক যে আমাদের সিনেমা আগাচ্ছে।
ডুবে অভিনয় করেছেন তিশা, রোকেয়া প্রাচী ও ভারতের খ্যাতনামা অভিনেতা ইরফান খান। বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া ও ভারতের এসকে মুভিজ যৌথভাবে প্রযোজনা করছে ছবিটি। ছবিটির সহ প্রযোজক ইরফান খান। নানা জটিলতায় বাংলাদেশের ছবিটি এখনও সেন্সরের ছাড়পত্র পায়নি।
তো এটা তো একটা দুর্ভাগ্যজনক ব্যাপার বটেই যে আপাত দৃষ্টিতে একটা নিরীহ ছবি, যে ছবির মধ্যে একটা কোনো ভিলেন নাই, একটা কোনো মারামারি নাই, একটা কোনো ধর্ষণ নাই, কোনো ভায়োলেন্স নাই, রাষ্ট্রবিরোধী কিছু নাই, ধর্মবিরোধী কিছু নাই, সেটা একটা অদ্ভুত বালখিল্য অভিযোগের কারণে এখনও সেন্সর সার্টিফিকেটটা পায়নি। এটা আমি মনে করি বাংলাদেশের সিনেমার, এই নতুন দিনের সিনেমার জন্যই একটা খুব বিপজ্জনক পদক্ষেপ।
তবে হতাশ না হয়ে এখনও আশাবাদী পরিচালক মোস্তফা সারোয়ার ফারুকী।
আমার বিশ্বাস আছে বাংলাদেশ সরকারের প্রতি, আমি মনে করি যে সরকারের ঊর্ধ্বতন মহল এ বিষয়ে সচেতন আছেন, তারা জানেন যে এটা অন্যায় হচ্ছে, বেআইনি হচ্ছে এবং অন্যায্য হচ্ছে এবং দ্রুতই তারা ছবিটা ছাড় দেবেন।
রাশিয়ার সবচেয়ে বড় ও সম্মানজনক এ চলচ্চিত্র উৎসবের এবারের আসর বসবে ২২ জুন থেকে। উৎসব চলবে ২৯ জুন পর্যন্ত। ফাতেমা শাম্মী, ৭১, ঢাকা।